শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালোই আছো। আজ তোমাদেরকে ফুল দেখিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো কত টগর ফুল ফুটেছে নিচে। আমি ওপরে বারান্দা থেকে ভিডিওটা করছি। একটু আসলাম বারান্দাতে, উঠেছি অনেকক্ষণ আগেই উঠেছি, এখন 6:45টার মতো বাজে। এই যে দেখো একটু চারিদিকটা দেখাচ্ছি বারান্দা থেকে। আর সূর্যের তেজ দেখো, 6:45 বাজে, কে বলবে যেন 11টা বাজে মনে হচ্ছে। তারপর তো এসে চা টা সব খেলাম। তোমাদের দাদাভাই বাজার চলে গেল। আমি টিফিনের জন্য তৈরি করছি, ধোসা বানাবো আজকে। কড়াতে একটু কালো সর্ষে আর কারি পাতা দিয়েছি, দিয়ে এবার আলুটা ম্যাশ করে রেখেছিলাম একটু নুন দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপরে এবার দেবো কী বলতো, আর পেঁয়াজগুলো না বেশ একটু আস্তে আস্তে রয়েছে, বেশ যাতে মুখে পড়লে ভালো লাগে। সাম্বার মশলাটা এটাতেই মানে এত সুন্দর হবে। আর আমার মেয়ে তো মানে ও পড়ছে, ওর ঘর থেকে বলছে আমি বুঝতে পেরে গেছি কী হবে আজকে টিফিনে। ওর তো আজকে পড়াটা নেই, অন্য কালকে করে দিয়েছে। যাই হোক দেখো এবার আলু স্টাফারটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ভালো করে খুন্তি দিয়ে একটু পিটিয়ে পিটিয়ে মানে পুরো মশলার মানে সাম্বার মশলাটা যাতে মানে পুরো আলুটার গায়ে যাতে মিশে যায়, এইভাবে করে দেখো ভীষণ ভালো হয় খেতে, অনেকেই করো। এবার দেখো ধোসাটা তুলছি, এক হাতে ফোন রয়েছে তো। আর আজকের ধোসাগুলো এত ভালো উঠেছে আর এত ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো। আজকে ব্যাটারটা না মানে কি দিয়ে করেছিলাম বলো তো, একটু ছোলা, কাঁচা ছোলা না তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম যখন, একটু মেথি, কাঁচা ছোলা, একটু সামান্য একটু বিউলির ডাল, চাল তো বেশি পরিমাণে আছেই। এই যে আলু স্টাফারটা দেখো রয়েছে পাশে। আর সব ধোসাগুলো এত সুন্দর উঠেছে, এত ক্রিস্পি হয়েছে, এত ভালো হয়েছিল খেতে যে কি বলবো তোমাদেরকে। এই দেখো ব্যাটারটা অনেকগুলোই করা হয়ে গেছে, এতটা লাগবেও না ব্যাটার। এই যে মেয়েকে টিফিন দিয়ে দিলাম, একদম গরম গরম ধোসা টিফিন। মেয়ে তো দুটো খেয়ে ওর খুব ভালো লেগেছে নাকি আজকে, বলছে খুব ভালো হয়েছে। যাক ভালো হলেই ভালো। আমিও একসঙ্গে টিফিন খেয়ে তারপর মাছ টাছ ধুয়ে যেগুলো রাখা রেখে দিলাম ফ্রিজে। এই দেখো কাতলা মাছ আজকে বেশ বড় সাইজের কাতলা থেকে কেটে নিয়ে এসছে। আর আমার মেয়ে এই কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, কারণ একদম কাটা থাকে না তো, আর ও তো পেটিটাই খাবে, পুরো চিকেনের মতো খেতে লাগে। ও একটু দেখিয়ে নিল কী রান্না হবে আজকে, আমাকে বললো কি চিকেন হবে? আমি বললাম না, আমি চিকেন আনতে বারণ করেছি, এদিকে সামনে দোল টোল আছে তখন খেলে খাস। তখন ও বলছে তাহলে কি কাতলা? আমি বলছি হ্যাঁ। বলে তাহলে ঠিক আছে। আমি বলছি আচ্ছা। ওই যে কাতলা মাছগুলো ওদিকে ভাজছি, এদিকে দেখো আমাদের সানডেতে তো আলু করলাটা ভাজতেই হবে। নিম বেগুন করতাম, কিন্তু সানডেতে আমরা নিম বেগুন খাই না, কি নাকি বলে রবিবার নিমাইয়ের জন্মবার। যাই হোক মেনে এসেছি যখন মানছি, আর কি বলবো। ওই যে পাঁপড়গুলো ভেজে রেখেছি, আর দেখো মাছগুলো বেশ কড়া করে ভেজে নিলাম। আর কি করবো বলো তো, কাতলা মাছ আলু দিয়ে একদম দম বলো রসা বলো ভীষণ ভালো লাগে। যেটা একটু বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। কড়াতে সাদা জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে দিয়ে ভালো করে ভেজে এবার আলুও ভাজা হয়ে গেছে। এবার মশলাটার মধ্যে আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটোর সব দিয়ে আবার মিন্ত্রা যে গরম মশলাটা আছে ওটাও একটু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর কষানোর সময় খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। দেখো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আগে। এদিকে দেখো আলু করলা ভাজাও আমার হয়ে গেছে।
এই দুটো সানডে মানেই তো দুদিকেই সমানে নাড়াতে হয়। বাস এবার একটু যেহেতু ডাল করবো না, একটু রসা রসা টাইপেরই করতে হবে, কারণ সানডেতে আর ডাল কেউ খাবে না, তার ভালোও লাগে না। মানে ডালটা আমি সাধারণত বৃহস্পতিবারই করি বেশি, দেখবে নিরামিষের দিনে একটু ডালটার দরকার হয়। বাস এবার মাছগুলো দিয়ে দেবো। 7 পিস মাছ ভেজেছি, 1 পিস রেখে দিলাম ভাজার মতো। এবার দেখো এখানে পোস্ত আর বাদাম আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এই যে লাল শাক বসালাম। এবার লাল শাকের মধ্যে আমি নুন হলুদ দিয়ে রেখেছিলাম, একটু অল্প একটু হলুদ আর নুন দিয়ে গেছি। পরে একটু দু একটা চিনির দানা পরে দিয়ে দেবো, আগে হয়ে যাক। এবার এটা গ্যাসটা সিম করে না, এই যে দেখো নাড়াচাড়া করতে এত অসুবিধা। অ্যাকচুয়াল কী বলতো, সাঁড়াশি দিয়ে ধরলে খুব সুবিধা হয়, কিন্তু আমার হাতে তো যেহেতু ফোনটা রয়েছে আর ওখানে স্ট্যান্ডে রাখলে না সবসময় দেখা যায় না, অসুবিধা হয় মাইক্রোওভেনের উপর রাখলে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দেবো, বাস।
এই দেখো, এবার তো এখনও মাসকাবারি মালটা তুলিনি, এবার লেট হয়ে গেল, কারণ তেলের মেন তো তেলের প্যাকেটই দরকার। তেলের প্যাকেট আগের বারের এক্সট্রা আনা হয়েছিল, ওই জন্য তেলের প্যাকেট মশলা সবই ছিল আছে। আমি বললাম কাল পরশু লেখা হয়নি অ্যাকচুয়াল, এত আমার শরীরটা খারাপ, আমি তো লিখি ওগুলো। আর মানে ঘরের মহিলারা তাই, মানে যারা সংসারটা ম্যানেজ করে তারাই জানে এগুলো কী না কি, মানে যা যা লাগবে, যেটা আছে সেটা আনবো না, যেটা নেই সেটা আনবো, ওরকমভাবেই লিখি। এই যে এখন এগুলো নিয়ে আসলো, মুড়ির প্যাকেট ট্যাকেট, তারপরে এগুলো একটা অন্য দোকান থেকে আনতে হয়, তো ওই পোস্তর প্যাকেট, পোস্ত তোমার সবই আছে, ম্যাগি ঠ্যাগি, বাদাম আছে, মুড়ি বিস্কুট, এগুলো প্রত্যেক সপ্তাহেই লাগে। শ্যাম্পু প্যাকেট দেখো আমার মেয়ে সাজিয়ে রেখেছে, কারণ ও আমাকে বলছে তুমি কন্টেনার আনছো না কেন? আমি মাথা খারাপ, তুই যবে থেকে নিজে নিজে দেওয়া শিখেছিস তবে থেকে আমি কন্টেনার বাদ দিয়ে দিয়েছি। জোয়ান আছে, মাসের জোয়ান, হাজমলা সব আছে, হজমের জিনিস, এগুলো এখন রেখে দিই।
দেখো আমার মাছ একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি একটু। তারপরে দেখো এদিকে আবার শাকটাও হয়ে এসছে, এই যে হয়ে গেছে শাক। বললাম না শাক থেকে তো জল বেরিয়েই যায়, আর কতটা বসায় মানে অতটুকু এতটুকুই আমাদের বেশি হয়ে যাবে। তারপরে দেখো এদিকে লাল লাল টমেটোর চাটনি, কত টমেটো এনেছে ঘরে কি বলবো, একটু কিশমিশ গুড় সব কিছুই দেওয়া হয়ে গেছে আমার চাটনিতে, বেশ থকথকে চাটনি। এদিকে ভাত হয়ে গেছে, যাক রান্না বান্না হয়ে গেল আজকের মতো।
কিরম রোদ, যে স্নান টান করে ভাত বাড়লাম এখন। অনেকক্ষণ আগে স্নান করেছিলাম, ওই যে একটু মোবাইল নিয়ে বসেছিলাম, বাস একটু দেরি হয়ে গেল না, কিন্তু হয়ে গেছিলো ঠিক টাইমেই আজকে। এই যে করলা আলু ভাজা, লাল শাক বাদাম পোস্ত দিয়ে, কাতলা মাছ, এটা কাতলা মাছের দম, রসা, চাটনি, পাঁপড় সব নিয়ে খেতে বসে গেছি। বাবা কী রোদ, পর্দা ঢেকে দিতে হবে। দেখো এখন বাজে হচ্ছে 10:45, খাওয়া দাওয়া করে ছাদে উঠে আসলাম। দেখো চাঁদটা কি সুন্দর দেখতে লাগছে, সামনেই তো দোল আসছে। পাশের বাড়ির লাইটটা লাগিয়ে রাখে, মাঝে মাঝে জ্বালায়। রাতের আকাশ, ঠাকুর ঘরের এই যে লাইট চলছে।
তোমাদের দাদাভাই হাঁটছে, মেয়েও আসবে এখন একটু, এই 10-15 মিনিট ছাদে থেকে একটু হাঁটাহাঁটি করে। চারিদিকে খেলা হচ্ছে তো, বাজি ফাটছে দেখেছো? ওই দেখো বাজি, মনে হচ্ছে কালী পুজো হচ্ছে। বেশ ভালো লাগছে, হালকা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আর চারিদিকে এত বাজি ফাটছে যেহেতু ইন্ডিয়া জিতেছে, আর বাজিগুলো সব রেডি করে রেখে দেয়। চলো তাহলে আজকে এই সুন্দর আবহাওয়াতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটু লাইক দিয়ে দেখা শুরু করবে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও।